তুমি আরমান, তুমি যে কি দুষ্টু ছিলা, তুমি শয়তানের পদে আঙ্গুল না দিয়ে ভাতই খেতে না, আমি তোমাকে খুব ভালো করে চিনি।
বেড়া দুদিন কেরে পোলা পান, ওর বাপেরা না তুই বিয়ে করাইছস? তোর সামনে যে কথাবার্তা গুলো বললো তুই ওরে কিছু কবি না?
তুমি মামুন, তুমি এখানে বড় মানুষ, তুমি আমার হাতের তারার উপরে বড় হইছো, তুমি কিভাবে এই ভুলটা করলা? এই কি অবস্থা তোমাদের, ভালো আছো তোমরা? আচ্ছা, তোমার নাম জানো কি মামুন মনে হয় সম্ভবত। I think তুমি আবির আর তুমি আরমান। তুমি যে কি দুষ্টু ছিলা, তুমি শয়তানের পদে আঙ্গুল না দিয়ে ভাতই খেতে না, আমি তোমাকে খুব ভালো করে চিনি। আমি কয়েকবার তোমার পদদেশে থাপ্পড় দিয়েছি, আমি তোমাকে চিনি। আরে তুমি তো মাছ ধরতা, ঠিক আছে, একদম স্পষ্ট মনে আছে আমার। আরে ওই আমি আসলে খুবই ব্যস্ত, আমার একটু এমার্জেন্সি কাজ আছে বুঝছো, তোমাদেরকে আমি সময় বেশি দিতে পারবো না। মানে তোমাদের দেখে আমি অবাক হই, তোমরা কোনো এক সময় ছোট ছিলে, আমার চোখের সামনে দিয়েই বড় হইছো, এখন কি ও কর্মার ঢেকি হইছো, জায়গায় জায়গায় দাঁড়াই থাকো। এই যে তিনজন মানুষ একখানে বসে হোগা ঘষতেছো, তোমাদের সময়ের বিন্দুমাত্র দাম নেই।
अबे साले।
আমাকে দেখো, আমাকে ফলো করো। আমি কি করি, আমি নাসার সাথে কোলাবরেট করে চাঁদের দেশে রকেট পাঠাই প্রতিদিন, প্রতি রাত্রে আমি রকেট পাঠাই। আর তোমাদের কি অবস্থা, একদম লজ্জাজনক একটা বিষয়। আমার সময়ের অনেক মূল্য, তোমাদেরকে এত সময় দিয়ে ফেলেছি আমি, এগুলো যদি হিসাব করতে যাই প্রায় এক কোটি টাকার মতো লস হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তোমরা ছোট ভাই থাকো বুঝছো, আমি চলে যাই। গাইস আমি একদমই সময় দিতে পারতেছি না, I am so sorry for that. ঠিক আছে, মানে থাকো, অফিসে যাইও, হ্যাঁ চা খেও। আমার দেখা না পেলেও আমার পিয়ন আছে, ওর সাথে কথা বললে দেখা হলে ভালো লাগবে, মানে ও অন্য ধরনের কথা বলে, ঠিক আছে, ওকে আমি নিয়োগ দিয়েছি অন্য একটি বিষয়বস্তুর উপরে। থাকো, bye bye guys, tata, see you next time.
বেড়া দুদিন কেরে পোলা পান, ওর বাপেরা না তুই বিয়ে করাইছস? তোর সামনে যে কথাবার্তা গুলো বললো তুই ওরে কিছু কবি না? তুই আগে শুরুটা করতি, তারপর আমি শেষটা করতাম, দেখতি আমি কি করতাম।
আমারও তো একা কয় নাই, তোরেও তো কইছে। তুই কিছু কইতি, তারপরে তুই দেখতি আমি কিছু কইতাম না না কইতাম। তুই তো কিছু কইলি না, ওরে যাইতে দিলি।
আমি তো কইতাম তুই আগে শুরুটা করতি, তারপরে দেখতি শেষটা আমি করতাম। কারণ তুই ওর বাপেরে বিয়া করাইছস, ও তিন দিন কেরে পোলা পান, এর লিগে আমি কিছু কই নেই।
ভাই আপনারা শুধু শুরু করতেন, বাকিটা আমি দেখে নিতাম। আপনাদের যে অপমান করছে আমার সহ্য হয় না ভাই।
আমার মুডটাই আজকে নষ্ট করে দিছে। আয় সামনের দিকে যাই।
হ্যাঁ চল।
প্রত্যেকে একটা জিনিস খেয়াল করছোস, এলাকার কি পরিবেশ কি পরিস্থিতি? এলাকার বর্তমানে যে পোলাপানগুলো আছে, মুরব্বীদের কোনো সম্মান নাই, শ্রদ্ধা নাই, কিচ্ছু নাই। আর আমরা যখন ছোট ছিলাম তখন আমরা কি করছি, আমরা মুরব্বীদের দেখলে রাস্তা থেকে নাইমা নিচ দিয়ে গেছি।
আর এখনকার পোলাপান বিড়ি সিগারেট নিয়ে রাস্তা দিয়া হাইটা হাইটা যায়। আর এই যে রাস্তাগুলোর অবস্থা দেখ, ভাঙ্গা চূড়া, কি পরিস্থিতি। আমাদের একটা সামাজিক মূলক প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। সমাজের এই যে রাস্তাঘাটের যে প্রবলেমগুলো আছে বা সামাজিক মূলক কাজ আছে, এইগুলা এখন থেকে আমরা করবো। কোন পোলাপান বেদব বা উশৃঙ্খল ভাবে চললে আমরা এখন থেকে এইগুলা প্রতিহত করবো, আমরা এগুলা ঠিক করবো। আমাদের এই সংগঠনটাকে শক্ত করে তুলতে হবে। আমাদের নিজেদের কাজ আমরা নিজেরা করব, ঠিক আছে? এটা সবার মাথায় থাকবে তো?
এই কি ব্যাপার, এখানে কি হচ্ছে? আমি খবর পাইলাম সমাজমূলক একটি সাংগঠনিক কাজ হচ্ছে। আচ্ছা, তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিছু হবে না? তুমি মামুন, তুমি এখানে বড় মানুষ, তুমি আমার হাতের তারার উপরে বড় হইছো, তুমি কিভাবে এই ভুলটা করলা? এখানে তোমার দেখতে হবে কে বড়, কে সম্মানী, কার টাকা পয়সা বেশি, কার বয়স বেশি, কার দাড়ি উঠছে। আরে ভাই, দাড়ি উঠলে তো সে বড় হয়ে যায় না, টাকা পয়সার একটা ব্যাপার আছে, পকেটটা গরম থাকতে হয়। এখানে তোমার বুঝতে হবে কার পকেটটা অলওয়েজ গরম থাকে। আমার ধুইয়া তোমরা এরকম একটা কাজ কিভাবে করতে পারো? আরে শুনো আবির, তুমি মানে আমি তোমার কি বলবো, তোমার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, চেহারা সুন্দর হলে মন সুন্দর হয় না, ঠিক আছে? তোমার মনটাই ঠিক ঠিক করতে হবে, সুন্দর করতে হবে। তোমাকে আমি ঠিক করব, তোমাকে আমি ধরবো পরে। আরে আরমান, তোমার সাহস কি করে হলো? তুমি আমার কথা মনে রাখবা না? তোমার যে ছোটবেলায় পিড়াইছিলাম এগুলো কি ভুলে গেছো গা? ফাজিল কোথাকার, তোমাকে আমি ধরবো, আচ্ছা রকম ধরবো, তোমাকে আমি ইচ্ছা মতন পেদাবো।
বাইগান।
কি ও এইটার অবস্থা কে? তোমরা সমাজমূলক কাজ করো, অসামাজিক পোলাপান লইয়া এ ঘোরাফেরা করো, এর অবস্থা কে? চুলের অবস্থা কে? মাথা কি ঠাড়া পড়ছে? তোমার একদম টাক করে দেবো। আমাকে ইচ্ছে নো? আমি ইমরান, this is the বড়লোকস, ঠিক আছে? শোনো, তোমরা এখানে আসছো ভালো, এই যে এই ছেলেটা ভালো, টুপি মাথায় দিছে, দেখি তো ভাইয়া, এই ছেলেটার মতন নিষ্পাপ মন হচ্ছে আমার। আমি বাচ্চা, কিন্তু আমি টাকা পয়সার দিক দিয়ে অনেক ঊর্ধ্বে। আমি চাঁদেও রকেট পাঠিয়েছি। তোমরা এক কাজ করো, আমার অফিসে দেখা করবা, কেউ বাদ যাবে না, তুমিও আসবা।
এ মামুন ভাই।
হ্যাঁ আরমান বলো।
আরে ভাই বললেন না, ইমরান ভাই তার অফিসে ডাইকে নিয়া পাঁচশো টাকা হাতে ভরে দিছে।
এই পাঁচশো টাকা তোরা দেশে কে লিগা তুই বুঝোস না? এই পাঁচশো টাকা দিয়ে তোর কাছ থেকে পাঁচ লক্ষ টাকার কাজ ও হাসিল করে নিবে। অত সুবিধাবাদী লোক না। তুই এক কাজ কর, এই টাকাটা তোর কাছে রাখা দে, যখন সময় সুযোগ পাবি এই টাকাটা আবার তারে রিটার্ন দিয়ে দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ইমরান, তুমি রিক্সা চালাইতেছো, কি ব্যাপার?
হ ভাই চালাইতেছি, কি আর করবো ভাই। একটা জিনিস এই জীবনে আমি বুঝছি, সেটা হলো কি, অহংকার পতনের মূল। আমি আমার জীবন লইয়া, আমি আমার লাইফ স্টাইল লিয়া বহুত অহংকার করছি, লাস্ট পর্যন্ত ওই যে পতনের মূল, আমি পড়তে গেলাম গা, পড়তে গেছি গা, আমার পতন হয়ে গেছে গা ভাই।
হেললিগে রিক্সা চালাই ভাই।
হেলিগে তোমার এত অধপতন, তুমি রিস্কা লয়ে বেরিয়েছো?
ভাই সারা জীবন তো ভাই গাড়ি লয়ে চলাফেরা করছি, এই কারণে একটা গাড়ি ছাড়া আড়া পছন্দ না, এই কারণে পার্সোনালি একটা গাড়ি লয়ে লিছি। মাঝে মাঝে টিপ টিপ মারলে মনে করেন যে চা বিড়ির পয়সা হয়ে জায়গা, এই আর কি পার্সোনাল গাড়ি হিসাবেই চলি।
এই আরমান, একটা কাজ কর, তোর কাছে পাঁচশো টাকা দিছিল না ইমরান এক সময়?
হ্যাঁ দিছিল।
ওই টাকাটা তুই ইমরানে দিয়ে দে, বুঝছোস? ও একটু বাজার সদাই করবে নে।
ভাই এই টাকাটা পাইয়া কি যে ভাল লাগতেছে আমার ভাই, কি কমু আপনার বড় ভাই, একটা সময় ইজ্জত করে নেই ভাই।
আর শোনো, তুমি তো এবার শিক্ষা পাইছো যে অহংকার কি জিনিস। অহংকারের কোনোদিন কোনো ভালো কিছু হয় না, অহংকার হচ্ছে পতনের মূল। আর কোনোদিন এই কাজটা করবা না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা ভালো থাইকো, যাও। দেখছোস ইমরানের কি অবস্থা? এই ইমরানের দাপটে এক সময় মাটি থরথরায় কাঁপছে। আজকে সেই অহংকারের কারণে ইমরানের কি অধপতনটা হইছে। এর লিগে মানুষে বলে অহংকার পতনের মূল।
আরে ভাই, আপনার সাথেও তো বেয়াদবি করছিল।
হ্যাঁ, সেটা তো আমার মনেই আছে, সেটা তো দেখলাম আজকে তার ফল। ঠিক আছে, সামনে যাই চল।